নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে কিন্তু আমরা চলে এসেছি আন্তর্জাতিক সংস্থা, তার হেডকোয়ার্টার এবং এই সমস্ত যে সংস্থাগুলো রয়েছে তারা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এই সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আজকের ক্লাসের মধ্যে আমরা দেখে নেব। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, এক্সামে কিন্তু এখান থেকে প্রশ্ন আসেই, সেটা তোমরা রাজ্যের এক্সাম দাও বা কেন্দ্র সরকারের। তো এখানে আমাদের ফার্স্টে আমরা দেখে নেব এই সমস্ত কোশ্চেন আনসারগুলো, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা সবার প্রথমে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে সমস্ত আপডেট সবার প্রথম পেয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি এখনই করে নাও, তার কারণ এই চ্যানেলে কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ যে কোনো সাবজেক্টের কিন্তু চ্যাপ্টার ভিত্তিক ক্লাস কিন্তু এই চ্যানেলে তোমরা পাবে, ঠিক আছে। আর আগামী দিনে কিন্তু তোমাদের একটা হিস্ট্রি থেকে একটা ক্লাস আসবে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট দিল্লির সুলতানি বংশ। তো দিল্লির সুলতানি বংশ থেকে প্রতিবার আমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয় এবং এখান থেকে আমরা ডিটেলস একদম কিন্তু যে কোয়েশ্চেনগুলো সেগুলো কিন্তু নিয়ে এসেছি। প্রথমে থিওরি, তারপর কিছু এমসিকিউ কোশ্চেন থাকবে যেগুলো আমাদের এক্সামে আসা কোশ্চেন। এই ক্লাসটা দেখার পর দিল্লি সুলতানি থেকে এমন কোনো এক্সামে কিন্তু কোনো কোশ্চেন থাকবে না যে সেখান থেকে তোমরা কোনো কোশ্চেন পারবে না, ঠিক আছে। তো অবশ্যই ওখান থেকে আসবে, সেটা আগামীকাল আসবে। আজকের ক্লাসে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে International Organization, তাদের হেডকোয়ার্টার। তো ফার্স্ট আমাদের যে প্রশ্ন রয়েছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটা কিন্তু রয়েছে আইএমএফ, এর হেডকোয়ার্টার অবস্থান করছে কোথায়? তো এখানে কিন্তু আমাদের যেটা অপশান অনুসারে অপশান রয়েছে চারটে, আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এর হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসি, ইউএসএ। তোমাদের বলে রাখি, এই যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আছে সেটা হচ্ছে আমাদের হেডকোয়ার্টার আমেরিকার, আমাদের অবস্থান করছে কোথায়? ওয়াশিংটন ডিসিতে। এর সাথে সাথে ওয়ার্ল্ড ব্যাংক আছে, আমাদের বিশ্ব ব্যাংক, এই বিশ্ব ব্যাংকেরও কিন্তু হেডকোয়ার্টার অবস্থান করছে আমেরিকার ওয়াশিংটন ডিসি। সুতরাং এই দুটোরই কিন্তু হেডকোয়ার্টার অবস্থান করছে ইউএসএ। পরবর্তী কোশ্চেন আছে, আর তার আগে তোমাদের বলে রাখি, এই যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরের সাতাশ তারিখ, উনিশশো পঁয়তাল্লিশে, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, আর ওয়ার্ল্ড ব্যাংক উনিশশো চুয়াল্লিশে। ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, যেটা হচ্ছে আমাদের ইউএনও, এর সদর দপ্তর কোথায় অবস্থান করছে? তো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার অবস্থান করছে কোথায়? অপশান আমাদের চারটে রয়েছে, আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে নিউ ইয়র্কের New York City. New York সিটিতে অবস্থান করছে ইউনাইটেড ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের হেডকোয়ার্টার এবং এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশে এই ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় একটা সংস্থা। তো চলো আমরা পরবর্তী কোশ্চেন দেখি। World health organisation WHO, তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার অবস্থান করছে কোথায়? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার অবস্থান করছে জেনিভা, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের জেনিভাতে অবস্থান করছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে। সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং এই জন্যই এই সাতই এপ্রিল আমরা প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস, ওয়ার্ল্ড হেলথ ডে হিসাবে আমরা সেলিব্রেট করে থাকি।
ঠিক আছে? আর তোমরা সকলে বলবে আমাদের ভারতকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কত সালে ম্যালেরিয়া ফ্রি ডিক্লেয়ার করেছিল, ঠিক আছে? পোলিও ফ্রি কত সালে ডিক্লেয়ার করেছে, ম্যালেরিয়া ফ্রি কত সালে ডিক্লেয়ার করেছে, সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এক্সামের মেন্স লেভেলে আসা কোশ্চেন এগুলো, ঠিক আছে? চলো পরের কোশ্চেন দেখি। ওপেক যদি ভালো লাগে তোমরা সকলে একটা লাইক করে দেবে, ঠিক আছে? এবং শেয়ার কিন্তু সকলের হওয়া চাই, অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। Organization of Petroleum Exporting Countries, অর্থাৎ পেট্রোলকে এক্সপোর্ট করার যে সমস্ত কান্ট্রিতে যে সংস্থা রয়েছে তাকেই কিন্তু আমরা শর্ট ফর্মে ওপেক অর্থাৎ Organization of Petroleum Exporting Countries বলে থাকি। এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ওপেকের হেডকোয়ার্টার অবস্থান করছে অস্ট্রিয়ার ভিয়েনাতে। ভিয়েনা অস্ট্রিয়াতে অবস্থান করছে ওপেকের হেডকোয়ার্টার। এবং এই ওপেক এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটি প্রতিষ্ঠিত হয়েছিল সাল উনিশশো ষাটে। এটা ইরাকের বাগদাদে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর হেডকোয়ার্টার অবস্থান করছে যেটা অস্ট্রিয়ার ভিয়েনাতে, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন কি আছে দেখি। এখান থেকে প্রশ্ন তোমাদের সমস্ত পরীক্ষাতেই আছে, ঠিক আছে? ইন্টারপোল, ইন্টারপোল কি রয়েছে? ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এই যে ইন্টারপোল রয়েছে এটার যে হেডকোয়ার্টার সেটা অবস্থান করছে ফ্রান্সের লিয়ন শহরে। লিয়ন ফ্রান্সে অবস্থান করছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন ইন্টারপোলের হেডকোয়ার্টার। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেইশ সালে, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, আমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এখানে কিন্তু একটা ইন্টারপোলের মতোই, অর্থাৎ ইন্টারপোলের সাথে আমাদের ভারতের লিঙ্ক যে সংস্থা রয়েছে সেটা হচ্ছে Central Bureau of Investigation C B I এর, এবং এই সিবিআই মাধ্যমে কিন্তু ইন্টারপোলের লিঙ্ক রয়েছে। এবার কেউ দেখা গেল অপরাধ করে কোনো রকম মানি রিলেটেড হোক বা কোনো রকম ক্রাইম করে ভারত থেকে পালিয়ে গেল, তখন কিন্তু ইন্টারপোলের সেই সমস্ত ইনফরমেশনগুলো সিবিআই এর মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। কিন্তু আমাদের দেখা গেলো কোনো একটা পার্টিকুলার রাজ্যে কোনো একটা ঝামেলা হয়েছে এবং সে কিন্তু সেখান থেকে ব্যাংক লুট করে দেখা গেলো বিদেশে পালিয়ে গেল, তাহলে সেই প্রসেসটা করতে অনেক দেরি হয়ে যাবে, তাই না? এর জন্যই কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স একটা নতুন পোর্টাল লঞ্চ করেছে যার নাম হচ্ছে ভারত পোল। ইন্টারপোলের মতোই ভারত পোল পোর্টাল কিন্তু লঞ্চ করা হয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের মাধ্যমে, এবং এই ভারত পোলের মাধ্যমে ভারতের যে কোনো জেলার সে থানা থেকে শুরু করে যে কোনো পুলিশ কনস্টেবল থেকে শুরু করে বা এসআই থেকে শুরু করে যে কেউ কিন্তু তার যে ক্রাইম, যে আমাদের ভারত থেকে লুট করে বা কোনো রকম ক্রাইম করে পালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু এফআইআর সেটা কিন্তু ডাইরেক্ট কিন্তু এই ভারত পোল পোর্টালের মাধ্যমে কিন্তু সে করাতে পারবে, ঠিক আছে? তো এটা একটা ভালো সুবিধা রয়েছে। অবশ্যই এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে এটা। NATO, North Atlantic Treaty Organization এর সদর দপ্তর কোথায় অবস্থান করছে? তো এখানে আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে, ন্যাটো এর হেডকোয়ার্টার অবস্থান করছে বেলজিয়ামের ব্রাসেলস। ব্রাসেলস বেলজিয়ামে অবস্থান করছে ন্যাটোর হেডকোয়ার্টার। এবং দেখে নেবে তোমরা ন্যাটো এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটা প্রতিষ্ঠিত হয়েছিল ফোর্থ এপ্রিল নাইনটিন ফর্টি নাইন, উনিশশো উনপঞ্চাশের চারই এপ্রিল, যেটা কিন্তু ন্যাটো প্রতিষ্ঠিত হচ্ছে। এবং এখানে আমাদের দেখতে হবে যে এই দু হাজার পঁচিশে কিন্তু ন্যাটোর সামিট এটা কোন দেশে হয়েছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। কারেন্টের অ্যাফেয়ার্সে আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ডেলি যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেইখানে কিন্তু আমরা কিন্তু ক্লাসে এটা কিন্তু বলেছিলাম, প্রতিদিন সকালে আমাদের সাত থেকে আট মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা ডেলি পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে যে দু হাজার পঁচিশ সালে যে শহরে যেখানে এটা হয়েছে সেটা হচ্ছে আমাদের কোথায়? হেগ। হেগ শহরে কিন্তু দু হাজার পঁচিশের যে ন্যাটো শীর্ষ শীর্ষ সম্মেলন যেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, এশিয়ান এশিয়ান এর ফুল ফর্ম রয়েছে Association of South East Asian Nations এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জাকার্তা, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া জাকার্তায় এখানে কিন্তু এর হেডকোয়ার্টার অবস্থান করছে এশিয়ানের। এবং এখানে কিন্তু আমাদের দেখে নিতে হবে এশিয়ান এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা কিন্তু থাইল্যান্ডের ব্যাংককে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল, যে সালটা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল ASEAN, Association of South East Asian Nations. পরবর্তী কোশ্চেন আছে ডব্লিউ ডব্লিউ এফ এর ফুল ফর্মটাও তোমরা কিন্তু দেখে নেবে, এক্সামে জিজ্ঞাসা করা হয়, সমস্ত ফুল ফর্মই দেখে নেবে। World Wild Life Fund, World Wild Life Fund এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এখানে আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে কিন্তু এখানে অবস্থান করছে এর হেডকোয়ার্টার। আর এখান থেকে এক্সামে কিন্তু আমাদের জিজ্ঞাসা করা হয় ডব্লিউ ডব্লিউ এফ অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের একটা লোগো রয়েছে, সেই লোগোতে একটা জন্তুর কিন্তু এখানে পিকচার রয়েছে, সেই প্রাণীটার নাম কি? তো অবশ্যই কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে পান্ডা। পান্ডার কিন্তু এখানে লোগো রয়েছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডে। আর এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল ডব্লিউ ডব্লিউ এফ, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা কিন্তু উনিশশো একষট্টি দিকে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর পান্ডা হচ্ছে এখানকার লোগো, ঠিক আছে, লোগোতে রয়েছে। পরে কোশ্চেন কি আছে? সার্ক। সার্ক যেটা রয়েছে South Asian Association for Regional Cooperation, এটা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো এখানে এটা হেডকোয়ার্টার অবস্থান করছে, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নেপালের কাঠমান্ডুতে অবস্থান করছে সার্কের হেডকোয়ার্টার। এবং সার্ক এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়, এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের ঢাকা শহরে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছে এই সার্ক, এবং এটার হেডকোয়ার্টার অবস্থান করছে নেপালের কাঠমান্ডুতে। পরে কোশ্চেন আছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডব্লিউটিও এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? গুরুত্বপূর্ণ question. World Trade Organization, International Labour Organization, এই যে অর্গানাইজেশনগুলো রয়েছে এদের হেডকোয়ার্টার অবস্থান করছে সুইজারল্যান্ডের জেনিভা শহরে, জেনিভা সুইজারল্যান্ড। এবং এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? First of January nineteen ninety five, উনিশশো পঁচানব্বই সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা প্রতিষ্ঠিত হয়েছিল। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এক্সামে কিন্তু আসে, ঠিক আছে।
পরের কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ যেটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়া রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, যেটা কিন্তু প্রতি মাসের টোয়েন্টি রুপিসে তোমরা পাবে। এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নাইনটি nine রুপিসে পেয়ে যাবে। এই প্রথম তিনটে কিন্তু এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আর পিওয়াই কিউ এখানে কিন্তু পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে রয়েছে, তোমরা যেটা নাইনটি নাইনে পাচ্ছ। এছাড়া রয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশের পেপার, যেটা থার্টি ফাইভে পাবে। বায়োলজি কোশ্চেন পেপার যেটা সিক্সটি, এবং এসএসসি জিডি কনস্টেবল এক্সামের যে কোশ্চেন পেপার জিকে কোশ্চেন যেটা রুপিস ফিফটিতে পেয়ে যাবে। এই নম্বরে যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সে এই নম্বরের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এই নম্বরে তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স এখানে রয়েছে দু হাজার পঁচিশ সালে কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে জানুয়ারি থেকে তোমাদের মে পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং আগামীকালই আমাদের জুন মাসটা কমপ্লিট হয়ে গেলে তারপর তোমরা জুন মাসেরও কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রাখা রয়েছে, যেটা কিন্তু প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত তাদের লেভেলগুলো কিন্তু ডিসাইড করা রয়েছে। টোটাল নাম্বার অফ কোশ্চেন কিন্তু সাড়ে চারশোর উপর উপর রয়েছে। এছাড়া টোটাল পেজ সংখ্যা কিন্তু এখানে কুড়িটার মতো পেজ সংখ্যার মধ্যে কমপ্লিট করা রয়েছে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু এখানে রয়েছে, যেগুলো প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত। এসএসসি, রেলওয়ে, রাজ্যের যে কোনো এক্সাম দাও না কেন, সেটা বিএ আমাদের বিপিএসসি অর্থাৎ ডব্লিউবিসিএস যেটা আমাদের রয়েছে। এছাড়া আমাদের রয়েছে ক্লার্কশিপ মিসলেনিয়াস, সমস্ত এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ রয়েছে। এটা প্রতি মাসের দু হাজার চব্বিশের পঁচিশেরটা, যেটা কিন্তু মান্থলি কুড়ি টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে। এবং যা যদি তোমাদের কারো কোনো সমস্যা হয় যে আমরা নিতে পারছি না, তার জন্য কোনো সমস্যা নেই, তোমাদের কিন্তু প্রতিদিন কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন সকালবেলা সাত মিনিট থেকে আট মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু করে দেওয়া হয়। এছাড়া মান্থলি আমাদের যে টপ যে কোয়েশ্চেনগুলো রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে সেগুলো তোমরা পেয়ে যাবে। যেমন জুন মাস কমপ্লিট হয়ে গেলে কিন্তু জুন মাসেরও তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের ক্লাস কিন্তু চলে আসে। আর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সের জিস্ট, তার সাথে তোমরা বারোশো নাম্বার অফ কোশ্চেন পাবে, যেটা কিন্তু দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। কারণ এখানে এসএসসি এবং রেলওয়েতে অলরেডি আমাদের এক্সামে কিন্তু চলে এসেছে, সে প্রশ্ন দেখলেই তোমরা বুঝতে পারবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু দু হাজার চব্বিশে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে সেটা কিন্তু আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, বারোশো কোশ্চেন, তার সাথে পঞ্চাশটা পেজের জিস্ট, ঠিক আছে। গুরুত্বপূর্ণ রয়েছে, এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে। যাদের আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম আছে তোমরা কিন্তু দু হাজার পঁচিশেরটাও পড়ে যাবে, কারণ লেটেস্ট কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বারবার জিজ্ঞাসা করা হচ্ছে এই গ্র্যাজুয়েট লেভেলে, সেটা আমরা দেখতে পেয়েছি। এছাড়া এনটিপিসির যে আমাদের এক্সামটা হয়েছিল লাস্ট এক্সাম দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস কোশ্চেন রয়েছে এখানে। এই টোটাল নাম্বার অফ কোশ্চেনগুলো কিন্তু পাঁচ হাজার প্লাস নাম্বার অফ কোশ্চেন রয়েছে, প্রতিটা শিফট ওয়াইজ সুন্দরভাবে বাংলা ভাষায় রয়েছে প্রিন্টেবল ফরম্যাটে। এই সমস্ত কোশ্চেন কিন্তু তোমাদের নাম্বার অফ কোশ্চেন যেটা রয়েছে পাঁচ হাজার প্লাস, টোটাল পেজ সংখ্যা তিনশোটা পেজ রয়েছে এখানে, এবং দুটো পিডিএফের মধ্যে তোমরা কমপ্লিট পেয়ে যাবে। নাইনটি নাইন পেমেন্ট করলেই তোমরা কিন্তু টোটালটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। যাদের প্রয়োজন রয়েছে, যাদের সামনে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম রয়েছে, তারা কিন্তু অবশ্যই এটা পড়ে যাবে, এখান থেকে কিন্তু অবশ্যই কমন কিন্তু আসবে। এবং এই যে আমাদের রয়েছে এখানে All India Rankers YouTube channel, যেখানে তোমরা ক্লাসটা দেখছো, সেই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখানে কিন্তু অলরেডি একত্রিশটা শিফটের ডিটেলস সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এখানেও কিন্তু তোমরা কিছু শিফট পেয়ে যাবে।
বায়োলজি কোশ্চেন পেপারগুলো রয়েছে লাস্ট আমাদের টেন ইয়ার্সের রেলওয়েতে আসা সমস্ত কোশ্চেনগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রয়েছে। তো এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে বারোশো পঞ্চাশ প্লাস এবং সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। সবই কিন্তু রেলওয়ের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। এখানে বিশেষ করে এটা তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা সামনে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম বা এএলপি টেকনিশিয়ানের মতো এক্সামগুলো দেবে, যেখানে সায়েন্সের পোর্শনটা বেশি রয়েছে। সুতরাং যার যেটা প্রয়োজন রয়েছে এই নম্বরে তোমরা লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন বক্সে, এই নম্বর থেকে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, এটা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো এটা আমরা সঠিক অ্যান্সার আগেও দেখে নিয়েছিলাম, যেটা কিন্তু ওয়াশিংটন ডিসি ইউএসএতে অবস্থান করছে এই ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার। এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু উনিশশো চুয়াল্লিশ সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল ওয়ার্ল্ড ব্যাংক। দুটোরই হেডকোয়ার্টার, যেটা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ব্যাংক, দুটোরই কিন্তু এই ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছে। পরে কোশ্চেন, ডব্লিউআইপিও যেটা রয়েছে আমাদের ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো এটার আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার অবস্থান করছে জেনিভা, সুইজারল্যান্ডে। এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল যেটা কিন্তু আমাদের দেখতে হবে, এটা কিন্তু উনিশশো সাতষট্টি সালে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে General Agreement on Tariffs and Trade G A T D এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সুইজারল্যান্ডের জেনিভা শহরে অবস্থান করছে এই গ্যাট এর হেডকোয়ার্টার। এবং এই যে গ্যাট রয়েছে জিএটিডি, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু নাইনটিন ফর্টি এইট, উনিশশো আটচল্লিশ সালে এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। পরে কোশ্চেন আছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যেটা রয়েছে এডিবি, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা ফিলিপিন্সের ম্যানিলা, ম্যানিলা ফিলিপিন্স শহরে অবস্থান করছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার। এবং এই যে এডিবি রয়েছে এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? Nineteen sixty six, nineteen sixty six উনিশশো ছেষট্টিতে এটা প্রতিষ্ঠিত হয়। পরে কোশ্চেন আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে United Nations Educational and Scientific Educational Scientific and Edu Cultural Organization কি রয়েছে? ইউনেস্কো, ঠিক আছে, United Nations Educational Scientific and Cultural Organization, এই ইউনেস্কো ফুল ফর্মও এক্সামে কিন্তু চলে আসে। এটার হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এটার হেডকোয়ার্টার যেখানে অবস্থান করছে সেখানে কিন্তু দু হাজার চব্বিশের অলিম্পিক গেমস হয়েছে, ঠিক আছে, কোথায়? যেটা কিন্তু সামার অলিম্পিক গেমস হয়েছে, যেটা প্রতি চার বছর অন্তর হয়, যেখানে কিন্তু হয়েছে সেটা ফ্রান্সের প্যারিস শহরে, ঠিক আছে। যদিও ভারত এখানে কোনো গোল্ড পায়নি, বাট সিলভার একটা পেয়েছে আর টোটাল ছটা মেডেল পেয়েছিল। আচ্ছা, এখানে কিন্তু ফ্রান্সের প্যারিসে কিন্তু এর হেডকোয়ার্টার অবস্থান করছে ইউনেস্কোর। এবং এখানে দেখে নেবে যে ইউনেস্কোটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা কিন্তু লন্ডনে প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে। এবং এখানে দেখবে যে ভারতে টোটাল নাম্বার অফ কতগুলো হেরিটেজ সাইট রয়েছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ভারতে বর্তমান কতগুলো রয়েছে, যেটা কিন্তু রাইট অ্যান্সার হবে তেতাল্লিশটা। এর মধ্যে কিন্তু ভাগ রয়েছে, যেমন একটা রয়েছে মিক্সড, একটা রয়েছে মিক্সড, সাতটা রয়েছে আমাদের ন্যাচারাল, এবং পঁয়ত্রিশটা রয়েছে আমাদের আরও যেটা কিন্তু ন্যাচারাল রয়েছে, এবং সাতটা মনে হয় কালচারাল রয়েছে তোমাদের, ঠিক আছে। তো এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখে নেবে, যেগুলো কিন্তু তেতাল্লিশটা টোটাল নাম্বার অফ কিন্তু এখানে আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কিন্তু রয়েছে।
আর এখান থেকেও কিন্তু অলরেডি কিন্তু ক্লাস কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমরা দেখে নেবে। পরে কোশ্চেন, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি যেটা আইওসি এর সদর দপ্তর কোথায় অবস্থান করছে? ঠিক আছে, তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে আইওসি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, যেটা হেডকোয়ার্টার অবস্থান করছে সুইজারল্যান্ডের লুসেন, লুসেন সুইজারল্যান্ডে অবস্থান করছে এর হেডকোয়ার্টার। এবং তোমরা দেখে নেবে যে এই যে আইওসি রয়েছে এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও কিন্তু ফ্রান্সের প্যারিসেও এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চুরানব্বই সালে, আঠারোশো চুরানব্বই সালে। এবং এখানে কিন্তু বর্তমানে এর চেয়ারম্যান কে রয়েছে এটা কিন্তু আমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে কিন্তু বলে দিয়েছিলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামের জন্য, আবারও আসবে, যার নাম হচ্ছে ক্রিস্টি কভেন্ট্রি। ইনি কিন্তু বর্তমানে প্রথম মহিলা হিসাবে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির কিন্তু বর্তমান চেয়ারম্যান কিন্তু রয়েছেন। পরে কোশ্চেন, কমনওয়েলথের হেড হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো কমনওয়েলথ যেটা কিন্তু কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল কমনওয়েলথ? উনিশশো একত্রিশে। এবং এটা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? কমনওয়েলথের হেডকোয়ার্টার অবস্থান করছে লন্ডনে। পরে question, International Cricket Council I C C এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এটা তো সকলের পাওয়া পারা উচিত। তো এটা আমাদের রাইট অ্যান্সার যেটা হবে দুবাই। দুবাইতে অবস্থান করছে ইউনাইটেড আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের হেডকোয়ার্টার। এবং এই যে আইসিসি এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সাল উনিশশো নয়তে, সাল উনিশশো নয়তে এটা প্রতিষ্ঠিত হয়। পরে question, International Labour Organization I L O এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জেনিভা, সুইজারল্যান্ড। জেনিভা সুইজারল্যান্ডে অবস্থান করছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সাল উনিশশো উনিশ। পরে question, FIFA FIFA full form কি রয়েছে? Federation International de Football Association, যেটা কিন্তু আমাদের রয়েছে ফিফা এর ফুল ফর্ম। এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জুরিখ। জুরিখ এর হেডকোয়ার্টার অবস্থান করছে ফিফা। এটা ফিফা যেটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটাও কিন্তু প্যারিসে প্রতিষ্ঠিত হয়েছিল সাল উনিশশো চারে। ঠিক আছে, অলরেডি কিন্তু এগুলো এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়, আমাদের রাজ্যেরও কিন্তু ক্লার্কশিপ এক্সামে হয়তো এটা জিজ্ঞাসা করা হয়েছিল। আন্তর্জাতিক আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এটার হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর হেডকোয়ার্টার অবস্থান করছে the Hague, নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থান করছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের হেডকোয়ার্টার। এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটা ক্যালিফোর্নিয়াতে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা উনিশশো পঁয়তাল্লিশেই কিন্তু প্রতিষ্ঠিত হয়। এবং এখান থেকে প্রশ্ন আসে যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে কতজন জাজ রয়েছে, যেটা কিন্তু পনেরো জন কিন্তু এখানে বিচারপতির সংখ্যা রয়েছে। ঠিক আছে, এক্সামে ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়। আর এরা কিন্তু কত বছরের টার্মে নিযুক্ত হয়? এরা কিন্তু নয় বছরের টার্মে কিন্তু নিযুক্ত হয়। ঠিক আছে, এটাও কিন্তু দেখে রাখবে। পরে কোশ্চেন, ইন্টারন্যাশনাল যে Committee of the Red Cross I C R C এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো সবই কিন্তু তোমাদের আলোচনা করে দিচ্ছি, এক্সামে কিন্তু বারবার এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়, একটাও স্কিপ করার মতো নয়। শেয়ার সকলে করবে, লাইক সকলে করবে এই ধরনের ক্লাস পাওয়ার জন্য, এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে পরপর কিন্তু এই ধরনের ক্লাস কিন্তু আসতে থাকবে। ঠিক আছে, গুরুত্বপূর্ণ যে সমস্ত কোশ্চেন ক্লাস রয়েছে। পরের কোশ্চেনে এটা আমাদের রাইট অ্যান্সার হবে International Committee for of the Red Cross, যেটা কিন্তু সদর দপ্তর হেডকোয়ার্টার অবস্থান করছে জেনিভা সুইজারল্যান্ডে। জেনিভা সুইজারল্যান্ড আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা কিন্তু জেনিভাতেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল সাল আঠারোশো তেষট্টিতে, ঠিক আছে। চলো পরে question, Food and Agriculture Organization. আচ্ছা, আমাদের কি ফুড ডিপার্টমেন্ট একটা রয়েছে এখানে ভ্যাকেন্সি তোমাদের? আচ্ছা আচ্ছা, আমাদের রাজ্যের তো ফুড এসআই হয়েছিল না সেই এক্সামটা, সে এখনও পর্যন্ত মনে হয় তোমাদের রেজাল্ট এখনও দেয়নি, ঠিক আছে। তো হয়তো এখনও জানি না কি করবে না করবে, অনেকজন বলছিল তার জন্য তোমাদের বললাম, এখনও হয়তো তার রেজাল্ট কিন্তু পাবলিশ করা হয়নি। তো এখানে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন রয়েছে, এফ এ ও, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো এটার হেডকোয়ার্টার যেটা অবস্থান করছে আমাদের রাইট অ্যান্সার হবে ইটালির রোম শহরে। ইটালির রোমে কিন্তু এর হেডকোয়ার্টার অবস্থান করছে। এবং এটা দেখে রাখবে, এটা প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু উনিশশো পঁয়তাল্লিশে, ঠিক আছে। বেশিরভাগটাই উনিশশো পঁয়তাল্লিশের দিকে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়, সবই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সংগঠনগুলো প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন, যেটা রয়েছে আইএফসি, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো আইএফসি এর হেডকোয়ার্টার অবস্থান করছে ওয়াশিংটন ডিসি ইউএসএতে, ঠিক আছে, আমেরিকাতে। তো এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু উনিশশো ছাপ্পান্ন দিকে এটা প্রতিষ্ঠিত হয়। পরে কোশ্চেন আছে, কি আছে? নাসা। আরে বাপরে, এটা তো আমাদের এখন ট্রেন্ডিং টপিকে রয়েছে, ঠিক আছে। এক্সিয়াম ফোর মিশন তোমাদের কিন্তু অলরেডি কিন্তু ক্লাসে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এক্সিয়াম ফোর, যেখানে কিন্তু আমাদের ভারতের থেকে শুভাংশু শুক্লা, তিনি কিন্তু একচল্লিশ বছর পর রাকেশ শর্মার পর কিন্তু দ্বিতীয় ভারতীয় হিসাবে তিনি মহাকাশে পৌঁছান এবং এখানে কিন্তু একটা হিস্ট্রি তৈরি করে দেন, ঠিক আছে। এর পরবর্তী আমাদের যে মিশন রয়েছে সেটা কিন্তু গগনযান মিশন, সেখানেও কিন্তু তার নাম প্রস্তাবিত রয়েছে, সেটা কিন্তু আমরা এই ক্লাসের মাধ্যমে ডিটেল তোমাদের বলে দিয়েছি এক্সিয়াম ফোর। অবশ্যই তোমরা ক্লাসটা যারা যারা দেখোনি দেখে নেবে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে আলোচনা করা আছে। নাসা, যার full form National Aeronautic Space Administration, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? তো নাসার হেডকোয়ার্টার কিন্তু অবস্থান করছে, আমরা সকলেই জানি, ওয়াশিংটন ডিসি আমেরিকাতে অবস্থান করছে নাসার হেডকোয়ার্টার। এবং এই যে নাসা, এটা প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো আটান্ন সালে উনত্রিশ জুলাই, ঠিক আছে, নাসা প্রতিষ্ঠিত হয়। আর নাসার যে বর্তমান মিশন যেটা আমরা দেখলাম, যেটা হচ্ছে এক্সিয়াম ফোর মিশন, যেখানে কিন্তু এলন মাস্ক অর্থাৎ বেসরকারি রকেটের মাধ্যমে, যেটা কিন্তু ফ্যালকন নাইন রকেটে করে পাঠানো হয়েছিল, এটা কিন্তু আমাদের শুভাংশু শুক্লা কিন্তু সহ চারজন কিন্তু মহাকাশচারী এর মাধ্যমে গিয়েছেন, ঠিক আছে। আর আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উচ্চতায়, তোমরা সকলে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে, সেটা অলরেডি কিন্তু আমরা ওই ক্লাসের মাধ্যমে পুরোটা ডিটেলসে আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। এক্সিয়াম ফোর তোমরা চ্যানেলে রয়েছে, অবশ্যই দেখে নেবে। যেটা রয়েছে ইসরো, আমাদের ভারতীয় সংস্থা Indian Space Research Organisation ISRO, এটা কত সালে প্রতিষ্ঠিত হচ্ছে এবং এর হেডকোয়ার্টার এবং এর চেয়ারম্যান, সবই এক্সামে জিজ্ঞাসা করা হয়। ইসরো এর হেডকোয়ার্টার অবস্থান করছে কোথায়? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু ইসরোর হেডকোয়ার্টার অবস্থান করছে আমাদের বেঙ্গালুরু, কর্ণাটকে অবস্থান করছে ইসরোর হেডকোয়ার্টার। প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট এই ইসরোর এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এবং আমরা আচ্ছা একটা কোশ্চেন তোমাদের এখান থেকে হোমওয়ার্কে দেবো, তার জন্য একটু পরে বলছি সেটা। আর তোমরা বলবে চেয়ারম্যান কে রয়েছে, ঠিক আছে। এখানকার চেয়ারম্যান কে রয়েছে? ইসরো বর্তমান চেয়ারম্যান রয়েছেন অবশ্যই ভি নারায়ণন, ঠিক আছে, ভি নারায়ণন রয়েছেন ইসরোর বর্তমান চেয়ারম্যান। অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড লেটেস্ট কোশ্চেন কিন্তু তোমরা দেখে নেবে, আমাদের ক্লাস চ্যানেলে কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে, ঠিক আছে। আবারও তোমরা সামনের মাসে পাবে যেগুলো আপডেটেড রয়েছে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড, সেই সমস্ত ক্লাস তোমরা সামনের মাসে পেয়ে যাবে, যেটা হচ্ছে আমাদের আজকে তো আমাদের সম্ভবত উনত্রিশ জুন, তো অবশ্যই ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবে জুলাই মাসে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন কি আছে? আচ্ছা, আমাদের এই পর্যন্ত আমাদের আজকে শেষ কোশ্চেন, তার জন্য তোমাদের একটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। এর আগেও তোমাদের মাঝখানে যে সমস্ত হোমওয়ার্কের কোশ্চেনগুলো দিয়েছি সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে। তার সাথে এটাও বলবে যে ন্যাশনাল সায়েন্স ডে আমরা কত তারিখে এটা সেলিব্রেট করে থাকি, ন্যাশনাল সায়েন্স ডে। অপশানও দিয়ে দিচ্ছি, আঠাশ মার্চ, আঠাশ ফেব্রুয়ারি, টোয়েন্টি নাইন জানুয়ারি, আর একটা টোয়েন্টি নাইন ডিসেম্বর। এই চারটের মধ্যে একটা রাইট অ্যান্সার হবে, অবশ্যই সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে সকলে জানিয়ে দেবে এবং মাঝখানে যে সমস্ত হোমওয়ার্কের কোশ্চেনগুলো ছিল সেগুলো অবশ্যই উত্তর করে দেবে, ঠিক আছে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। আর তোমাদের বলে রাখি, আগামীকাল আসছে আমাদের হিস্ট্রি থেকে দিল্লির সুলতানি বংশ, the most important topic. এখান থেকে প্রশ্ন আমাদের সমস্ত এক্সামে আসে। আর আমি এটা বলে দিচ্ছি যে ওই ক্লাসটা দেখার পর রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো মানে কোশ্চেন থাকবে না যে ওখান থেকে আসবে না, ঠিক আছে। তো সমস্ত কোশ্চেন কিন্তু কিন্তু ওখানে কিন্তু তোমাদের ডিটেলস থিওরি তার সাথে কিন্তু একদম এমসিকিউ ফরম্যাটে পুরোটা একদম কমপ্লিট কিন্তু ওখানে পেয়ে যাবে দিল্লির সুলতানি বংশ। আগামীকাল কত তারিখ? তিরিশ জুন, ঠিক আছে, সন্ধ্যের দিকে তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা যারা করোনি। আর আমাদের কাছে এই সমস্ত পিডিএফগুলো বর্তমান অ্যাভেলেবেল আছে, যাদের যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ এবং পঁচিশ, এনটিপিসি প্রিভিয়াসের কোশ্চেন যেখানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া আরপিএফ এসআই এর জন্য লেটেস্ট পেপার রয়েছে, বায়োলজি কোশ্চেন পেপার যেটা চ্যাপ্টার ওয়াইজ রয়েছে ষাট টাকাতে পেয়ে যাবে। এছাড়া রয়েছে এসএসসি জিডি দু হাজার চব্বিশের পেপার। এই সমস্ত পিডিএফের জন্য এই নাম্বার রয়েছে, এই নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নেবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সকলে কিন্তু এখানে যুক্ত হয়ে থাকবে, কারণ যে কোনো আপডেট ইউটিউবের আগে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।